সবাইকে স্বাগতম english grammar tense lesson 11-এ। আজকে আমরা আলোচনা করব future continuous tense, অর্থাৎ চলমান ভবিষ্যৎকাল নিয়ে। শুরুতেই আমরা সংজ্ঞা নিয়ে আলোচনা করি। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের সংজ্ঞা মানেই হচ্ছে ভবিষ্যৎকালে কোনো কাজ চলতে থাকবে, এইরকম কিছু বুঝালে সেটাকে future continuous tense বলা হয়। যেমন আমি কাজটি করিতে থাকব, এটা ভবিষ্যৎকে বোঝানো হয়েছে, ভবিষ্যতে আমি কাজটি করিতে থাকবো। এখন এটা ইংলিশে হবে হচ্ছে I will অথবা shall be doing the work. এখন এখানে will shall এর ব্যাপারটা আমরা গত ক্লাসে ফিউচার ইনডেফিনিট টেন্সে মোটামুটি আমরা আলোচনা করি, সেটা ক্লিয়ার হয়ে গেছে, কেমন? তো ঠিক আছে, চলুন আমরা এবার ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার এবং আরো কিছু Example দিয়ে আমরা এটা টোটালি ক্লিয়ার হয়ে নিই। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার বা গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be plus main verb plus ING plus object. দেখুন এখানে বলা হচ্ছে যে আমি বইটি পড়িতে থাকিব, এখানে I shall be reading the book. এখন আইটা সাবজেক্ট, আর শ্যালের ব্যাপারে তো আমরা জানি যে শ্যাল সিঙ্গুলার নাম্বার হলে সেখানে শ্যাল ব্যবহার হবে, আপনি চাইলে উইলও ব্যবহার করতে পারেন। এখন শ্যাল ব্যবহার হয়েছে শ্যাল বি, ঠিক আছে। আমরা গত ক্লাসে ফিউচার ইনডেফিনিটে বলছিলাম যে শ্যাল হবে, কিন্তু এখন ফিউচার কন্টিনিউয়াসে এসে আমরা এখানে একটা এক্সট্রা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে শ্যাল বি অথবা will be হচ্ছে। ওকে, আমাদের এটা গেল। এরপর হচ্ছে মেইন ভার্ব প্লাস আইএনজি। এখন রিড অর্থ পড়া, সেটা হচ্ছে মেইন ভার্ব। এখন যেহেতু এটা কন্টিনিউয়াস সেজন্য মেইন ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, রিডিং the book. চলুন আমরা আরো কিছু উদাহরণ দিয়ে আমরা আরেকটু পরিষ্কার হয়ে নিই। ফর Example আমরা বলতে পারি তারা ফুটবল খেলিতে থাকিবে, তাহলে হবে কি they will be playing football. দেটা সাবজেক্ট, will be, এরপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি প্লেয়িং, তারপর হচ্ছে ফুটবল অবজেক্ট। সেকেন্ড নাম্বার বলা হচ্ছে সে কাজটি করিতে থাকিবে, he will be doing the work. তিন নম্বর বলা হচ্ছে তুমি স্কুলে যাইতে থাকিবে, you will be going to school. চার নম্বর বলা হচ্ছে তিনি অফিসে যাইতে থাকিবেন, he will be going to office. তো ঠিক আছে, আমরা তাহলে ফিউচার কন্টিনিউয়াস tense মোটামুটি এক্সপ্লোর করে আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি। এখন ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।